Hello guys, welcome back to our channel Somu Sonu funny চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটা মজাদার জিনিস করতে চলেছি। কি মজাদার বলো তো? আজকে আমি আমার মায়ের উপর প্র্যাঙ্ক করব। ফার্স্ট টাইম মনে হয় প্র্যাঙ্ক করছি, আমার এই চ্যানেলে ফার্স্ট টাইম প্র্যাঙ্ক করছি। কীরকম রিয়াকশান পাবো নিজেও জানি না, কী করব মানে কী করতে চলেছি। দেখো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তো পুরোটা দেখলে তবে বুঝতে পারবে। আর মায়ের রিয়াকশানটা দেখো কী করে, মা এমনিতে আমাকে প্রচণ্ড মারে, আগে মারতো, এখন যেহেতু বড় হয়ে গেছি তাই অতটা মারে না। তো পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। চলো ভাই। হ্যালো গাইস, দেখো আমি আমার মায়ের ব্যাংকের বই আর টাকার ব্যাগটা সরিয়ে দিচ্ছি। মায়ের উপরে এটা নিয়ে প্র্যাঙ্ক করবো। চলো মা, তোমার এখানে হচ্ছে ইয়ে কই, ওই ব্যাংকের বই আর টাকার ব্যাগটা গ্যাস অফিসে লাগবে বলছিল, আমি দেখতে পাচ্ছি না। এখানে তো নাই, তুমি দেখাবে এসো। আর্জেন্ট টাকা ঢুকছে নি ওখানে, ওরা বলছে ব্লক করে দিয়েছে তোমার বইটা। শুনো না, বই আর তোমার টাকার ব্যাগ দেখতে পাইনি, কারণ হচ্ছে ওরা,
বাবু তুই সত্যি করে বল, বাবু তুই সত্যি করে বল, তুই নিয়েছিস?
আমি জানি না, আমি তো টাকা আনতে গেছিলাম, টাকা
আমার ব্যাংকের বই আমি ওখানে,
টাকা ঢুকেনি ব্যাংকে,
এই তো ব্যাংক ইয়ে গ্যাসের বই,
আমি দেখে নিয়েছি। গ্যাসের বই নয়, ব্যাংকের বই আর হচ্ছে ইয়েটা কি বলে টাকার ব্যাগ
টাকার ব্যাগ, টাকার ব্যাগ তো এই তো, টাকার ব্যাগটা তো এখানে রেখেছিলি,
দেখতে পাই
তাহলে টাকার ব্যাগটা কোথায় গেল বুঝলি? টাকার ব্যাগটা কোথায় গেল? এইখানে রেখেছিলাম যে টাকার ব্যাগটা, টাকার ব্যাগটা কই? ওই ওই ব্যাগটাই দেখ দেখি না আছে নাকি?
না, এতে কিছুই নেই।
না ব্যাংকের এখানে যে বইটা ব্যাগটা রেখেছিলি, পয়সা আছে যে
ক টাকা
আর আমার ব্যাগটা কোথায় গেল?
তুমি কোথাও রাখোনি তো? আমি তো এটার জন্যই খুঁজছিলাম। আমি বলছি এই টাকা একটু দরকার ছিল, বলছি তাহলে আবার মাকে বলে দেবো, এটা রেখে দেবো।
আর কোথায় রাখবো? আমি তো রাখি এইখানটাতেই রেখেছি, এইখানটাতেই ছিল আমার, এইখানটা এইখানটাতেই ছিল। পাঁচশো পাঁচশো টাকার নোট আছে, ব্যাগটা সহই নাই। নিয়ে নিল।
আমি কেন নেবো? আমি তো টাকাই তুলতে এসেছিলাম।
এইখানটাতেই ছিল, এই যে এইখানটাতে, আমি বলছি তো শুন, আমার এইখানটাতেই ছিল।
মামনিকে দাওনি তো?
ওকে কেন দেবো? বাবু তো জামার তাকটা খুঁজে দেয় না, আমার আট আসতো।
আমাকে তো আজকে বললো যে গ্যাসের বইটা ওরা তো বুঝতে পারে না যে ক টাকা কি ঢুকছে, যেটা দেখেই বলবে বলে
আমার তাহলে তমলুক ব্যাংকের বইটা বন্ধ হয়ে গেছে,
বলছে তো টাকা ঢুকে
টাকা ঢুকে মানে তাহলে বন্ধ হয়ে গেছে। তাহলে আমাকেও তমলুক ব্যাংকে, তোর বাবার যেমন ইউকো ব্যাংকের বইটা চালু করে এলো, আমাকেও সেইভাবে আবার যে চালু করে এসতে হবে, যে কিছু পয়সা তুলে নিয়ে এসে ঘরে। এই হচ্ছে লোকগুলো এমন বদমাশ, বলছে তোমার দেখাবে কিনা? বলছি লোকটার ফটো দিয়ে আছে, তার বইয়েতে এত টাকা আছে, লোকের লোককে টাকা বইয়ে টাকা তুলতে গেছে, এক একটা তেরোশো টাকা একটা লোককে বই। হ্যাঁ তুই বল। আমাকে মামা বলছে সবগুলো জানবি ভাল নাই ছোট, আমার এমনি বসতে
বলতে বিরাট মোটা।
আমার থেকেও মোটা। কোথাও রাখিনি, তুই সত্যি করে বল আমার ব্যাংকের বইটা কোথায়?
আরে আমি সত্যি লিইনি।
আমি আমার ব্যাংকের বই আলমারিতে ছাড়া থাকেনি। আর ব্যাংক আমার একটা পাস, আমি এইটুকু ছোট ব্যাগ আছে, আর আমার পয়সা ছিল, আমার পয়সার ব্যাগও নাই, ব্যাংকের বই। তুই বল আগে।
আরে আমি লিইনি, সত্যি বলছি। আরে লিইনি আমি। আরে ও মিলি বাঁচাও, মিলি, আরে আমি লিইনি। মা মারো। ও মা, আমি লিইনি, সত্যি লিইনি।
আমার পয়সা আছে, দে দে পয়সা দে, পয়সা আছে, পয়সা আছে দে, পয়সা পয়সা আছে, পয়সা আছে দে বলে দিচ্ছি।
মা ও আমাকে কামড় দিবে লাস্টে। আরে আমি নিইনি। ও মা আমি লিনি, সত্যি বলছি। মিলি আমাকে কামড়িয়ে মনে হয় পিঠটা চিড়ে দিল একবারে।
তাহলে আমার আমার ব্যাংকের বই আর আমার পয়সার ব্যাগ কোথায় গেল?
আমি জানি না কোথায়।
তুই দে, তুই দে বলছি, তুই দে, দে,
আমি সত্যি লিনি, আরে লিনি আমি,
দে।
আমি লিনি। এ মিলি বাঁচা, মিলি, আরে বাঁচা মিলি, মিলি, মিলি বাঁচা। আরে আমি লিনি, সত্যি লিনি, বিশ্বাস করো আমি। আরে লি, সত্যি বলছি। আরে লিনি গো,
আমার রুটি করতে হয়ে যাচ্ছে, গোটা হাতে আটা লেগে আছে। দিয়ে আমার পয়সার ব্যাগ দে,
আমি লি, তোমার আলমারিতেই আছে।
খুঁজে দে, খুঁজ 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 খুঁজ, আমি দেখতে পাইনি।
আহ উড়ি বাবা, দেখতে পাই।
মেরেই দেবো, তাহলে মেরেই দেবো, মেরেই দেবো তোকে আমি। আমার পয়সার ব্যাগ তো পড়ে দিচ্ছি, মেরেই দেবো, মেরেই দেবো, মেরেই দেবো, মেরেই দেবো।
আরে
হ্যাঁ
তুমি আটাটা করে এসো। আরে
দিয়ে না, কোথায় রেখে দিলে? আমার অনেক পয়সা আছে ওতে, পাঁচশো একটা পাঁচশো টাকার লোড আছে, দুশো টাকা, একশো টাকা, একশো করে দুশো আছে, একটা কুড়ি টাকা আছে আমার। দে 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 দে, আমার অনেক পয়সা।
তোমার এত মনে আছে সব পয়সা?
হুম দে না,
আমার মারণই দিচ্ছি, ধুমধাড়াক্কা দিচ্ছে, তার সাথে মিলিয়ে আমার গোটা পিঠটাকে কামড়ে দিয়েছে।
নিয়ে মিলে গো, কুচু কুচু করে দেবো একবারে।
ও মা, হ্যালো, তোমার সাথে একটু প্র্যাঙ্ক করছিলাম। হ্যালো, পয়সা প্র্যাঙ্ক করছি।
দেখ কত পয়সা আছে, দেখ
পঞ্চাশ টাকা।
দেখ, এটা আমার অ।
হাই, প্র্যাঙ্ক হয়ে গেল।
দেখো দেখো আমি যা বলেছি আমার তাই আছে। দেখো একটা পাঁচশো টাকার নোট, দেখতেই যে আমার সব মনে রাখি। এই দেখো একশো টাকা করে বলেছিলাম দুটো, আমার সব মনে থাকে। দেখো একশো টাকা করে দুটো।
আর আমিও পিঠটা দেখাবো, আমার পুরো পিঠটা মানে মিলি পুরো চিড়ে পুরো একদম লাল করে দিয়েছে।
এই দেখো আমার ঠিক মনে আছে। এই দেখো একটা কুড়ি টাকার নোট, এই দেখো একটা কুড়ি টাকার নোট।
আর ধুমধারাক্কা মার খেয়েছি।
এই দেখো আমার সব মনে থাকে। আর কিছু কিছু চুনো চুনি পয়সা আছে, দেখো চুনো পয়সা, চুনো পয়সা এগুলো।
টাটা।